সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার নতুন চাষের উন্নত মানের লাল রুই মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, নাইলে বুঝতে পারবেন না যে লাল রুই মাছ কীভাবে চাষ করতে হয় আর লাল রুই মাছ কীভাবে দেখে শুনে ক্রয় করবেন। অনেকে লাল রুই নিয়ে প্রতারিত হচ্ছেন, অবশ্য আপনারা এটা থেকে বিরত থাকবেন। লাল রুইয়ে রয়েছে দুইটা প্রকার, একটা হচ্ছে লাল রুই হয়, একটা হচ্ছে করস লাল রুই। এটা থেকে আপনারা বিরত থাকবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা আমাদের থেকে নিতে চান, এই মাছটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা দেড় ইঞ্চি সাইজের, আমাদের কাছে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি আছে। আপনাদের যে সাইজ লাগবে অবশ্য আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে মাছটা দেখতে পারতেছেন, এই মাছটা আপনারা অনেকেই আমরা একটা শখের একটা লাল মাছ, লাল রুই মাছ পোনা, এই মাছটা আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতে গিয়ে আমরা, তো এই মাছটা দিয়ে আপনারা নিতে চান তো অবশ্য আমাদের থেকে নিতে পারবেন। আরও অন্য অন্য মাছের পোনা আছে, যার যতগুলা লাগবে অবশ্য আমরা সর্বনিম্ন পাঁচ হাজার পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি। আর লাল রুই যদি নেন সর্বোচ্চ তিনশো থেকে পাঁচশো পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। আয়সা নিলে একশো দেড়শো দুইশো পিসও নিতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা আমাদের থেকে নিতে চান তো অবশ্য ভিডিও স্ক্রিন নাম্বারে ও টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই করে করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিওতে চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই। খুদা হাফেজ।